সংখ্যানুপাতিক হারে নির্বাচন হওয়ার এখনই মোক্ষম সময় কারণ এর মতো গোল্ডেন টাইম বাংলাদেশে আর কখনও আসবে বলে আমার কাছে মনে হচ্ছে না বাংলাদেশের সমগ্র জনগণের আশা আকাঙ্ক্ষা যদি আপনি বাস্তবে প্রতিফলিত করাতে চান তাহলে উচিত সমগ্র বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচনের পদ্ধতিটাকে ঢেলে সাজানোর স্বার্থে সংখ্যানুপাতিক হারেই নির্বাচন অনুষ্ঠিত করা আপনারা জানেন আমাদের এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন নিয়ে বেশ কয়েক মাস আগে এই সরকার যখন দায়িত্ব নিয়েছেন তখন আলোচনা সমালোচনা ডিবেট অনুষ্ঠিত হয়েছে পক্ষে বিপক্ষে বহু মানুষ মতামত দিয়েছে আমি ব্যক্তিগতভাবে এটার পক্ষে মতামত দিয়েছি এবং আমি বলেছি যে সংখ্যানুপাতিক হারে নির্বাচনই মূলত প্রমাণ করে দিতে পারে যে বাংলাদেশের জনগণের মূল যে চাহিদা জনগণ যে তার নিজস্ব একটি ভোট ব্যালটের মাধ্যমে সে প্রকাশ করছে কিংবা তার ভোটটা যে একজন পার্টিকে সে দিচ্ছে সেটার পূর্ণাঙ্গ মর্যাদা এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলেই তিনি পান কিন্তু যখন সিট ভিত্তিক নির্বাচন হয় তখন তার ভোটটার কোনো মর্যাদা থাকে না তিনি একজনকে ভোট দেন একজনে জয়যুক্ত হলো একজনে হলো না যারা হলো না তাদের ওই ভোটগুলো সম্পূর্ণভাবেই নষ্ট হয়ে যায় ওই ভোটের কোনো মূল্যায়ন থাকে না অন্যদিকে সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলে বাংলাদেশে একটা ভোটও যদি কেউ পায় সেটা যদি সংখ্যানুপাতিক হারে ভোট হতে গিয়ে পার্সেন্টেজে এক পার্সেন্ট হয় সারা বাংলাদেশে তাহলেও দেখা যাবে যে ওই লোকটার একজন প্রতিনিধি সংসদে উপস্থিত হতে পারে বিশেষ করে ধর্মভিত্তিক দলগুলো যারা আছে তাদেরকে ভোট সারা বাংলাদেশে মিলে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন ধরনের রয়েছে কিন্তু সিট ভিত্তিক নির্বাচন করতে গেলে তখন তারা অনেক ক্ষেত্রে ছোট ছোট যেই দল আছে তারা সেই অবস্থানটা টিকিয়ে রাখতে হয়তো পারে না এবং তাদের সংসদ সদস্য সেখানে যেতে পারে না তাহলে এই সংসদ হয়ে ওঠে একরখা এই সংসদ হয়ে ওঠে সম্পূর্ণ স্বৈরতান্ত্রিক যে কারণে সংসদের মধ্যে ভিন্ন কোনো মতের ভিন্ন কোনো দলের সদস্যের সংখ্যা আমরা তেমনটা পাই না যেমন ফেসিস্ট শেখ হাসিনা গত ষোলো বছর এই বাংলাদেশের যে সিস্টেমেটিক নির্বাচন যেভাবে চলছে এই নির্বাচনের মাধ্যমেই ঢুকে গিয়ে সমস্ত নির্বাচন পদ্ধতিটাকে নষ্টাত করে সম্পূর্ণ সংসদটাকে তিনি তার পরিবার এবং তার দলের বানিয়েছিলেন অথবা দলের অনুসারীদেরকে দোসরদেরকে বানিয়েছিলেন কিন্তু সংখ্যানুপাধিকারের নির্বাচন হলে তখন আর এই দোসর প্রতিষ্ঠিত হওয়ার কোনো সুযোগ এখানে নেই এখানে যেই পার্টিকে সর্বোচ্চ ভালো জনগণ বাসবে সেই পার্টি সর্বাধিক সংখ্যক জনগণের রায়ের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার বানাতে সক্ষম হবে তারপরে যারা সক্ষম হবে তারা সেকেন্ড থার্ড ফোর্থ এভাবে করে আপনার দশটা দলও সংসদের মধ্যে যেতে পারে পনেরোটা দলও যেতে পারে আরও কম যেতে পারে বেশি যেতে পারে কিন্তু সবাই মিলে কিন্তু সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগটা পায় আর যখনই তাদেরকে আমরা এই সুযোগে না আনব তখন তারা সেই সুযোগটা পায় না আমাদের বাংলাদেশের বাংলাদেশে সংখ্যানুপাধিকারের নির্বাচন নিয়ে একটি নেগেটিভ ক্যাম্পেইন হয়েছিল গত কয়েক মাস আগে যখন আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি কি হয়েছে যে হারে নির্বাচন পদ্ধতি খুবই ভালো তবে আওয়ামী লীগ যেহেতু এখন পর্যন্ত নিষিদ্ধ হয়নি আওয়ামী লীগ নির্বাচনে আসলে তারা সংখ্যানুপাতিক হারে এই দোষররা আবার সংসদে ঢোকার সুযোগ পেয়ে যাবে কারণ যে কোনো জায়গায় ভোট হলে আপনার যদি দুই পার্সেন্ট করেও ভোট পায় তাহলে ছয়টা এমপি তারা হয়ে যাবে এরকম করে তিন পার্সেন্ট পাইলে নয়টা হবে চার পার্সেন্ট পাইলে বারোটা হবে পাঁচ পার্সেন্ট পাইলে পনেরোটা হবে এই কারণে সারা বাংলাদেশের মধ্যে পক্ষে এবং বিপক্ষে মতামত ছিল যে আওয়ামী লীগ আসতে পারে যেহেতু এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গিয়েছে তা এখন আওয়ামী লীগ আর জাতীয় সংসদে ঢোকার কোনো সুযোগ নেই তারাই ঢুকবে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশের মানুষের হৃদয় স্থান করেছে তারা আজকের জয়যুক্ত হবে এখন যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ দল তিনি যদি বাংলাদেশের সকল মানুষের একশো ভোট পায় তাহলে একশো পাইলে তিনশো আসনী তার তিনশো এমপি হয়ে যাবে সমস্যার কিছু নাই জনগণ ভোট দিয়েছে আমরা মেনে নিব যদি দেখা যায় যে বিএনপি একশো পার্সেন্ট পেল না পঞ্চাশ পার্সেন্ট পেল চল্লিশ পার্সেন্ট পেল ষাট পার্সেন্ট পেলো যেটাই তিনি পাবেন সেই তার মেম্বার পার্লামেন্ট থাকবে জামাত ইসলাম আপনার বাংলাদেশের সেকেন্ড লার্জেস্ট পার্টি মনে করি আমরা কিন্তু তিনি যদি ভোটের বিপ্লব দিয়ে একশো পার্সেন্ট ভোট নিয়ে আপনার তিনশো আসনের এমপি হয়ে যেতে পারেন কোনো সমস্যা নেই দুইশো আসনে হন সমস্যা নেই তারা আসন পেলেন না কোনো সমস্যা নাই অথবা তারা চাইলে তিরিশ পার্সেন্ট করে যদি সারা বাংলাদেশে ভোট কাউন্ট করে তাহলে নব্বইটা আসন তারা তিনশো আসনে পেতে পারে এভাবে করে তারা তাদের জায়গায় সমতার ভিত্তিতে তাদের সংসদ সদস্য কিন্তু সংসদে নিতে পারে ঠিক তেমনিভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশে যদি তার দশ পার্সেন্ট ভোট থাকে বিশ পার্সেন্ট থাকে পঞ্চাশ পার্সেন্ট থাকে যেটাই থাকবে আমার কথা হচ্ছে এমনও হতে পারে আমি যাদের কথা বলেছি এদের কারো আমি যে পার্সেন্টেজ বলেছি আদৌ সেই পার্সেন্টেজের ভোট বাংলাদেশে তাদের নেই নেই যেটা আছে সেটাই পাবে দশ হোক পঞ্চাশ হোক চল্লিশ হোক ওই পার্সেন্টেজে তিনি তার মানুষগুলো সারা বাংলাদেশে ব্যালট পেপারগুলোতে ভোট দিবে ভোটের সিস্টেমটা হবে এরকম দাড়ি পাল্লায় যারা ভোট দিবে তারা দাঁড়িপাল্লায় দিবে ধানের শিষে যারা ভোট দিবে তারা ধানের শিশে দিবে অথবা যদি এটার মধ্যে কোনো নতুন সিস্টেম চালু করে জোট করে একটা পথেকে আপনি নির্বাচন করেন সেটাও আপনি করতে পারেন আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে অথবা আপনি জোট না করে ভিন্ন ভিন্ন পার্টির মার্কা দিয়ে আপনি ইলেকশন করবেন করতে পারেন এখন সারা বাংলাদেশে একটি ছোট্ট দলও যদি ধরে নেন গণ অধিকার পরিষদ কিংবা এনসিপি কিংবা আরও যে সকল রাজনৈতিক দল আছে চাইলে তিনি যদি সারা বাংলাদেশে ক্যাম্পেইন করে তিন পার্সেন্ট ভোটও তিনি নিতে পারেন যে আমি তিন পার্সেন্ট ভোট নিব। তাহলে তার নয়টা সিট বা কম বেশি সিট কিন্তু তার হয়ে যায় তিনশো আসনের বিপরীতে সে কারণে আমি এখনও দিব্যি মনে করি এই আনুপাতিকারী নির্বাচনটা বাংলাদেশের আগামীর সংসদকে প্রাণ ও চাঞ্চল্যপূর্ণ করবে এবং বাংলাদেশের স্বৈরাচার ঠেকাতে এর বিকল্প কোনো পদ্ধতি নেই স্পষ্ট কথা সংখ্যানুপাতিকারী নির্বাচন হলে বাংলাদেশের ছোট্ট রাজনৈতিক দল হতে পারে আপনার আদর্শের ভিন্ন বামপন্থী রাজনীতি করে তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তার মাঠে তাকে ছেড়ে দিবেন জনগণ যদি তাকে এক পার্সেন্ট ভোট দিয়ে একটা সংসদ সদস্য পাঠায় কোনো সমস্যা নেই সারা বাংলাদেশের জনগণ তাকে নিয়ে আসলো সংসদে এভাবে করে প্রত্যেকে তার ন্যায্যতার ভিত্তিতে সংসদে যেতে পারবে আর যদি সেটা না হয় তাহলে ওই বড় দলগুলো আপনার উপরে যে ধরনের চাপিয়ে দিবে আপনাকে সেটাই মেনে নিয়ে তারপরে রাজনীতি করতে হবে যে কারণেই আজকের সৈরজ জন্ম হয়েছে আমি বিশ্বাস করি এই সংখ্যানুপাতিকারের নির্বাচন পদ্ধতিকে বড় দলের আরও বেশি করে সমর্থন এজন্যই দেওয়া উচিত যেহেতু তারা নিজেদেরকে বড়ই মনে করে আর বড় মনে করা মানে হচ্ছে জনগণের সমর্থন আছে তো জনগণের সমর্থন থাকলে তো আর ভয়ের কিছু নেই আপনি জনগণের কাছে ভোট ছুড়ে দিবেন জনগণ আপনার পার্সেন্টেজে আপনাকে সর্বোচ্চ সংখ্যক দিয়ে সংসদের নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দিবে কিন্তু এই সংখ্যানুপাধিকারের নির্বাচন পদ্ধতির পক্ষে বিপক্ষে আমাদের মতামত যেভাবেই আছে তাতে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সংখ্যাধিক্য পার্টি এখন এই সংখ্যানুপাধিকারে নির্বাচনের পক্ষে আছেন বা পক্ষে জোরালো ভূমিকা রাখবেন এবং এই সংখ্যানুপাধিকারের নির্বাচন বিশ্বের প্রায় একশো সত্তরটি দেশে যেখানে গণতান্ত্রিক পদ্ধতিতে ইলেকশন হয় তার মধ্যে অর্ধেক সংখ্যক রাষ্ট্রে এই সংখ্যানুপাধিকারী নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সবগুলো আমার চাইতে আধুনিক রাষ্ট্র যারা আজকের এই সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন করে তারপরে সমস্ত মানুষের ভোটকে গুরুত্বের সাথে নিচ্ছে এবং তাদের মতামতকে নিয়েই সংসদ গঠিত হচ্ছে আরেকটি উল্লেখযোগ্য দিক হচ্ছে এই সংখ্যানুপাধিকারী নির্বাচন হলে আমি একজন ভোটার আমার ভোটটা যে আমি দিয়েছি সেটা আপনি দাবি করে বলতে পারবেন ফর এক্সাম্পল একজন ব্যক্তি ইমাম সাহেব কারি সাহেব আপনার মসজিদের ইমাম সাহেব আলেম সাহেব বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাস্তার একজন মানে কাজ করা একজন খেটে খাওয়া সাধারণ নাগরিক কিংবা আপনার যে কোনো শ্রেণী পেশার মানুষ তিনি একটা ভোট দিলেন তার যেই পার্টিকে তিনি দিয়েছেন ওই পার্টির যে এমপি হবেন তার ভোটেই হবেন তার মানে তিনি প্রাউড করে বলতে পারবেন আমি ভোট দিয়েছি দাঁড়িপাল্লায় আমার এমপি পার্লামেন্টে আছে আমি ভোট দিয়েছি দানের শীষে আমার এমপি পার্লামেন্টে আছে আমি ভোট দিয়েছি হাত পাখায় আমার এমপি পার্লামেন্টে আছে আমি ভোট দিয়েছি এই যে মামুনুল সাহেবের কোনো দল কিংবা অন্য যে কোনো দল তার একজন প্রতিনিধি পার্লামেন্টে আছে এই যে আপনার বৈষম্যহীন একটি সুন্দর ব্যবস্থা এটা কিন্তু এই সংখ্যানুপাতিক হারে নির্বাচন ছাড়া সম্ভব নয় আরেকটি জিনিস আপনারা দেখেছেন যে বাংলাদেশে একটি নতুন করে কনসেপ্ট তৈরি হচ্ছে যে আগামী নির্বাচনের পরে জাতীয় সরকার গঠন করতে হবে কেউ বলছেন নির্বাচনের আগে কেউ বলছেন নির্বাচনের পরে ধরে নিলাম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ তাদের প্রস্তাবনা হচ্ছে নির্বাচনের পরে যারা জয়যুক্ত হবে তাদেরকে নিয়ে দেশ গঠনে জাতীয় সরকার গঠন এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষদেরকে নিয়েই সরকার পরিচালিত হবে তাতে যদি তারা নির্বাচিত নাও হয় সরকার তাদেরকে বিভিন্নভাবে এঙ্গেজ করবে অর্থ হচ্ছে যে আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই এই সংখ্যানুপাধিকারে নির্বাচন পদ্ধতি করলে আপনার আর এই ধরনের কাউকে নিয়ে বিড়ম্বনায়ও পড়তে হবে না যে সবাইকে নিয়ে করব কাকে নিব কাকে নিব না অটোমেটিক জাতীয় সরকার হয়ে যাবে অটোমেটিক সকলের প্রতিনিধিত্বকারী একটি সংসদে রূপান্তরিত হবে সে কারণেই আজকের এই সংখ্যানুপাধিকারে নির্বাচন অত্যন্ত জরুরি আর সর্বশেষ বলতে চাই বাংলাদেশে যারা ধর্মভিত্তিক দল করেন আপনাদের প্রতি আমার সবসময় একটু আলাদা বেশি বাড়তি মহাব্বত থাকে অন্যতম কারণ হচ্ছে আমি দেখেছি স্বাধীনতার পরে আপনারা এই দেশের জন্য লড়াই করেন কিন্তু আপনাদেরকে কেউ মূল্যায়ন করতে চায় না আপনাদের সেই অধিকারটা আপনারা হাতে ফেরত পান না আপনার সমগ্র বাংলাদেশে ভোট আছে এটা একটা আসনে গিয়ে দেখা গেলো আপনি পাঁচশো আসন পাঁচশো ভোটে ঠকে গিয়ে আপনার ওই সমস্ত ভোটের অবমূল্যায়ন হচ্ছে সে কারণে আমি মনে করি আপনাদের সংখ্যানুপাধিকারে নির্বাচন পদ্ধতি আসলেই বাংলাদেশের এই জাতীয় রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি কেবৎ পর্যন্ত আপনার সংসদে থাকবে সে যত বড় শাসক আসুক আর অন্য শাসক আসুক কেউ আপনার সামনে থাকতে পারবে না কারণ আপনাকে আপনার সিট দিতেই হবে আপনার নির্বাচনে যেই পার্সেন্টেজ আপনি পাবেন সেই পার্সেন্টেজের প্রতিনিধি আপনার সংসদে থাকতেই হবে অতএব সে কারণে মনে করি ডান বাম ছোট বড় সব রাজনৈতিক দলের জন্য একটি সহজ মাধ্যম হচ্ছে হারে নির্বাচন এবং আগামী নির্বাচনটাই সংখ্যানুপাতিক হারে করলে বাংলাদেশের সমগ্র মানুষ তার অধিকার ফিরে পাবে বলে আমি বিশ্বাস করি আসুন আমরা হারে নির্বাচনের পক্ষে জনমত যাচাই করি জনমতকে গঠন করি এই সরকার যাতে এই হারে নির্বাচনের জন্যই তার সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রেখে নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশটাকে পরিচালিত করে সেই আহ্বান জানাবো সে নির্বাচন ফেব্রুয়ারিতে হোক কিংবা সে নির্বাচন এপ্রিলে হোক কিংবা তার এক পিছ করে যেখানেই হোক না কেন আমরা চাই বাংলাদেশের ভোটের অধিকার এবং প্রত্যেকটা ভোটার যাতে নিশ্চিত করে বলতে পারে আমি ভোট দিয়েছি আমার ভোটের এমপি পার্লামেন্টে আছে সে কারণেই হারে নির্বাচন অত্যন্ত জরুরি এবং ইতিমধ্যেই বাংলাদেশের সিংহবাগ রাজনৈতিক দল এই মতের পক্ষে দিয়েছেন আমার বিশ্বাস সমগ্র রাজনৈতিক দলই এই মতটাকে গ্রহণ করবেন এবং আওয়ামী লীগকে সংসদে আপনি যে ঢুকতে দিবেন না আপনি যে মনে করেছেন যে তারা আসতে পারে সংখ্যানুপাধিকারে সেই জায়গায় আওয়ামী লীগ আর এখন আসতে পারবে না পাশাপাশি আওয়ামী লীগের ভোটগুলো আপনাদেরকে যদি দেয় তাহলে যদি যারা অন্যায় করে নাই অপরাধ করে নাই সেই মানুষগুলো কেউ জামাতে ভোট দিবে কেউ বিএমপি ভোট দিবে কেউ আরেক দলকে দিবে কেউ আদৌ দিবে না সমস্যার কিছু নেই বরং বাংলাদেশের সমগ্র মানুষ ভোট দিয়ে একজন ন্যায় নিষ্ঠাবান আদর্শ তার পছন্দের প্রার্থীকে সংসদে পাঠাতে পারলো আশা করি সংখ্যানুপাধিকারে ভোটের তাৎপর্য মর্মকথা আপনারা বুঝতে সক্ষম হয়েছেন এবং এই ভোটটি হবে সমগ্র বাংলাদেশ কেন্দ্রিক আর প্রার্থী এমপি হওয়ার পরে সিদ্ধান্ত নিবে ওই দলের যারা তারা যেমন বিএনপির যদি একশো এমপি হয় বিএনপি সিলেক্ট করবে জামাতের যদি একশো এমপি হয় জামাত সিলেক্ট করবে এভাবে করে প্রত্যেকটি রাজনৈতিক দল তার মতাদর্শের পিপলদেরকে দেশের স্বার্থে জাতির স্বার্থে সংসদে নিয়ে আসবে কিংবা জাতির প্রয়োজনে আরো ভালো মানুষদেরকেও তারা চাইলে সংসদে ঢুকাতে পারবেন সেটার জন্যই দরকার সংখ্যানুপাতিক হারে নির্বাচন প্রিয় দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম এবং সংখ্যানুপাতিক নির্বাচনের যে ব্যক্তিবর্গ এবং সংসদে যাওয়ার ক্ষেত্রে যাদেরকে নির্ধারণ করে দিবে রাজনৈতিক দলগুলো এটি বিভিন্ন ইস্যু নিয়ে উনি কথা বললেন যেহেতু এই বিষয়টি বিভিন্ন দলের পক্ষ থেকেও একটা লেভেলে বলা হয়েছিল এর আগে এবং সেই জায়গায় ইন্টার গভর্নমেন্ট কী চিন্তা করছে বা রাজনৈতিক দলগুলো বড় রাজনৈতিক দলগুলো কি চিন্তা করছে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে তো সেই জায়গায় যেটি বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির জন্ম এবং দেশ এবং ভবিষ্যৎ স্বার্থ রক্ষা হবে সেই জায়গায় যদি রাজনৈতিক দলগুলো এটি সুন্দর পরিবেশ তৈরি করে যেটি বাংলাদেশের স্বার্থ রক্ষায় একটি সুন্দর পরিবেশ তৈরি করবে এরকম এটি রাজনৈতিক প্রেক্ষাপট যদি তৈরি করা যায় সেক্ষেত্রে কিন্তু এটি বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো একটি পদক্ষেপ হিসাবে আখ্যায়িত হবে